ঠাকুর মশাই বুঝো, এত দেরি হলো যে? ঠাকুর মশাই খেয়ে দিয়ে আসছো তো, না খেতে দেবো?
কি আমি খেয়ে দিয়ে আসছি? আমি খেয়ে দিয়ে পূজা করি? আমি এই জন্য তোদের ঘরে আসিনি, তোদের ঘরে বড় ছোট সবাই সমান।
আহ ঠাকুর মশাই রাগ করছেন কেন? ল পূজাটা করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পূজাটা করে ফেলি, এখান থেকে যত তাড়াতাড়ি বিদায় হতে পারবো ততটাই মঙ্গল। পূজা করবো তো ফুল কোথায়?
ফুল তো আমি কিনে আনিনি, আমি জানি তুমিই আনবে ফুল, প্রত্যেকবারে যেরকম রাস্তার ধারে গাছ থেকে তুলে আনো।
ও, আমি ফুল আনলে পূজা হবে? আচ্ছা হারকিপটা মানুষ,
তুমিও যখন ফুল আনোনি কি আর করবে, যা হোক করে চালিয়ে লাও।
যা হোক করে চালিয়ে লাও। এত ঘর পূজা করি, তোদের ঘরের মতো কখনো দেখিনি। আমি আর কি করবো, তুলসী পাতা তুলেই চালিয়ে দিই।
আহ ঠাকুর মশাই তাড়াতাড়ি পূজাটা করো তো, আমার আবার অনেক দেরি হয়ে যাচ্ছে, এখনই সিরিয়াল আরম্ভ হয়ে যাবে।
পূজা করবো তো ফল কোথায়?
ফল আমি আনিনি।
আনিনি মানে? এই কিরম কথা?
আনিনি মানে আনিনি, তোমার ভালোর জন্যই তো কাল থেকে কিনে আনিনি।
ফল তো পূজায় লাগবে, এতে আমার ভালো মন্দের কি আছে?
হ্যাঁ তোমার ভালো মন্দই তো জড়িয়ে আছে। আমি যদি ফলটা কিনে এনে কেটে রাখি পূজার জন্য, পূজাটা হয়ে গেলে সেই ফলগুলাকে তো তুমি ঝোলাই পুরে ঘর নিয়ে চলে যাবে। তারপর ওই বাসি ফলগুলা খেয়ে তোমার যদি আবার শরীর খারাপ হয়ে যায়, তখন আমাদের পূজাটা কে করবে শুনি? ওই জন্য ওই জন্যই আমি ফলটা কিনে আনিনি। তুমি এক কাজ করো, কালকে হাটবার আছে, তুমি কালকে ব্যাগ দাঁড়িয়ে চলে আসবে, কালকে আমি তোমাকে হাটে টাটকা টাটকা ফল কিনে দেবো।
হে ভগবান, এরা কি আদৌ মানুষ? এদেরকে তুমি কি ধাতু দিয়ে তৈরি করছো কি জানি।
আমি তোমার ভালোর জন্যই ভেবে এইসব করতেছি, তুমি আবার আমাকে এরকম বলতেছ? হ্যাঁ
এদের ঘরে বেশিক্ষণ থাকা যাবে না, যা হোক করে নম নম করে পূজা করে কেটে পড়তে পারলেই বাঁচি।
কি গো ঠাকুর মশাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার তো পূজাটা করো।
হ্যাঁ হ্যাঁ, করতেছি করতেছি। হোং তুলসী পাতায় নম, যেহেতু এদের ফুল নেই। হোং বাতাসাই নম, যেহেতু এদের ফল নেই। হোং ভগবান তুমি এদেরকে মাফ করো, আর পারলে আমাকেও মাফ করো। উম পূজা হয়ে গেছে।
পূজা হয়ে গেল ঠাকুর মশাই?
হ্যাঁ হ্যাঁ, পূজা হয়ে গেছে। তুই এবার আমার দক্ষিণা সিধাটা দে, আমাকে আবার অন্য পাড়ায় যেতে হবে।
কচি,
বলো মা।
কন্টলে টুকুনটা কবে দিবে খবর লউনু? কন্টলে আটা দিবে, সেইটা বিক্রি করে পয়সাটা দিলে তো তবুও বাবুন ঠাকুরকে দক্ষিণাটা দিতে পারতি।
হ্যাঁ মা, খবর লিছি, আজ বিকালেই টোকন দিবে।
ঠিক আছে তুই চল যা। ওই তো ঠাকুর মশাই আজ বিকালেই টুকুন দিবে, তুমি একটু আজ বিকালে চলে আসবে, তোমাকে ওই আটাটা বিক্রি করে পয়সাটা দেবো, দক্ষিণাটা পেয়ে যাবে তুমি। আর একটু শনিবার দিন কষ্ট করে চলে আসবে, কারণ শনিবার দিন তো চালটা দিবে, ওই দিন তুমি একটা বড় ব্যাগ নিয়ে আসবে, তোমাকে এক ব্যাগ ভর্তি করে আমি সিধা দেবো। তোমাকে তো লোকেদের ঘরে তো এক।